প্রত্যেক শিক্ষার্থী বন্ধুর কাছে এই যে মাননীয় কমিশনার স্যার তোমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, এই কার্ড তোমরা পাবা এবং এই শুভেচ্ছার সাথে তোমাদেরকে মাননীয় কমিশনার মহোদয় একটু চকলেট পাঠিয়েছে। এই চকলেট এবং এই শুভেচ্ছা বার্তা দিয়ে আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশে বা ঢাকা মহানগর পুলিশের যতগুলো স্কুল আছে প্রত্যেকটা স্কুলে আমরা যাচ্ছি স্যারের মেসেজ নিয়ে, এই স্যারের শুভেচ্ছা নিয়ে তোমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এবং এই চকলেট উৎসবের মাধ্যমে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে তোমাদের একটা আত্মিক, আগামীতে একজন সুনাগরিক হয়ে তুমি বাংলাদেশ তথা সারা বিশ্বের নেতৃত্ব দিবে, এটাই আমাদের প্রত্যাশা। পুলিশ জনগণের বন্ধু, যে কোনো অপরাধ বিষয়ে পুলিশকে সঠিক তথ্য জানানো তোমার দায়িত্ব। তোমার আশপাশে যে কোনো অন্যায় অপরাধের তথ্য ডিএমপি কমিশনারকে মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপে দিতে পারবে। এখানে একটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, হ্যালো টু কমিশনার। তোমার আশপাশে যা কিছুই ঘটুক না কেন, তুমি যে কোনো অন্যায় দেখলে, যে কোনো অনাচার দেখলে সেখানে তুমি প্রতিবাদ যেমন করতে পারবা। যদি মনে করো যে এই প্রতিবাদ করতে যেয়ে তোমার নিজের হলো আত্মরক্ষার ক্ষেত্রে বা নিজের সিকিউরিটির ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তুমি এই নাম্বারে জানাতে পারবা। আমাদের ডিসি, এডিসি, এসি, ওসি যে কাউকে জানাতে পারবা, 999-এ জানাতে পারবা, অন্যান্য বিভিন্ন অ্যাপস আছে সেখানে জানাতে পারবা। সেই জন্য স্পেশালি পুলিশ কমিশনার নিজে যেন শুনতে পারে, এই জন্য উনি একটা সুন্দর নাম্বার যে 01320202020, একেবারে মনে রাখা সহজ, এটা থাকবে। তো সমাজকে সুন্দরে বদলে দেওয়ার চেষ্টায় যুক্ত হও তুমিও। তো এই মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছে, সেই স্মার্ট বাংলাদেশ গড়তে হলে তোমরাই কিন্তু সেই কারিগর। এবং যেখানে বলা হয় যে নিরাপত্তা যে কোনো উন্নয়নের পূর্ব শর্ত হলো শৃঙ্খলা এবং জননিরাপত্তার ক্ষেত্রে একটা আস্থার হলো জায়গা। তো আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে প্রধান ফটক, সেখানেও লেখা আছে দেখবা যে আস্থা। সেই আস্থাটা আমরা অর্জন করতে চাই, সেটা বিট পুলিশিং এর মাধ্যমে, কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে, তোমাদের সাথে রেখে সমাজের সমস্ত যারা আছে আমাদের স্টেক হোল্ডার, সেটা ছাত্রছাত্রী হও, ব্যবসায়ী হও, রাজনীতিবিদ হও, শিক্ষক হও বা যে কোনো শ্রেণী পেশার হও না কেন, সবার সাথে আমরা থাকতে চাই। পুলিশ জনগণের বন্ধু, এই শব্দটা আমরা শুধু কথাতে না, কাজে রাখতে চাই। আর কাজে রাখতে চাই তখনই চাইবো যখন আমরা না, তোমরাই যখন বলবা, সমাজ যখন বলবে যে না, পুলিশ আমাদের বন্ধু, পুলিশকে আমরা সাথে পাই, পাশে পাই, এবং পুলিশ আমাদের সবসময় আমাদের সাথে আছে। যখন এইটা আমাদের মধ্যে এই বিল্ডিংটা আসবে, তোমাদের কাছ থেকে যখন স্বীকৃতিটা আসবে, তখন আমরা মনে করবো যে না, আমরা আমাদের অর্পিত দায়িত্বটা পালন করতে পারছি।
বঙ্গবন্ধুর যে হাত ধরে যে বাংলাদেশ, সোনার বাংলা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ গঠনের পরেই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল ব্রিটিশ পুলিশের মতো, ইউরোপিয়ান পুলিশের মতো এই আধুনিক ঢাকা শহরে সেখানেও একটা আধুনিক পুলিশ থাকবে, স্মার্ট পুলিশ থাকবে। উনি স্বপ্ন দেখেন একটা মেট্রোপলিটন পুলিশ গড়ে তোলার। উনি সেইভাবেই এগোতে থাকেন এবং ওনার কাজ সব কিছু গোছানো হয়। যখন আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রতিষ্ঠার দ্বার প্রান্তে, তখনই ঘাতকদের নির্মম বুলেটে, কুচক্রীদের চক্রান্তে ওনাকে শহীদ হতে হয়, শাহাদত বরণ করতে হয়, ওনার কাজটা অসম্পূর্ণ হয়ে যায় থাকে। তারই ধারাবাহিকতায় ওনারই দেখানো পথ ধরে ওনারই হলো নিরলস প্রচেষ্টায় 1976 সালে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রতিষ্ঠিত হয়। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে পৌঁছাচ্ছে। এই 49 বছরে আমরা যেটা শুরু হয়েছিল মাত্র 12টা থানা 6000 ফোর্স নিয়ে, সেখানে আজকে 50টা থানা এবং এখন 33,000-এর উপরে আমাদের পুলিশ ফোর্স। একের পর এক এই বহুমাত্রিক ঢাকা মহানগর পুলিশের 2 কোটি জনসংখ্যার নিরাপত্তা বিধানে আমরা সার্বক্ষণিক অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করে যাচ্ছি। নিত্য নতুন ইউনিট আমরা গঠন করছি। সিটিটিসির মাধ্যমে আমরা একদিকে যেমন জঙ্গি দমন করতেছি, সাইবার ইউনিটের মাধ্যমে তোমাদের যারা ইভটিজিং করতেছে, ফেসবুকে বিভিন্ন ধরনের বুলিং করতেছে বা যে কোনো ধরনের সাইবার অপরাধ করছে, সেখানে আমরা করছি। প্রতিটা বাড়ি, প্রতিটা ঘর, প্রতিটা মানুষের জান এবং মালের নিরাপত্তা বিধানে আমরা সদা তৎপর থাকছি। আর শুধু মানে নিরাপত্তার জন্য না, মানবিক কাজে আমরা দেখো যেখানে আগুনের মতো ঘটনা ঘটছে কিংবা কোথাও মানুষের হলো নৌকা ডুবির মতো ঘটনা ঘটছে বা যে কোনো আপদ বিপদ ঘটছে, পুলিশ কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের সাথে কাজ করছে। সেটা অগ্নি নিরাপদের জন্য হোক, সেটা অগ্নিদগ্ধ মাল থেকে ঘর থেকে মানুষকে উদ্ধার করা থেকে শুরু করে মালামাল নিজ কাঁধে বের করা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। রোজা, রমজান, পার্বণ যে কোনো ক্ষেত্রে তোমরা যখন অনুষ্ঠান করছো, আমরা যাতে অনুষ্ঠানটা নির্বিঘ্ন হয়, আমরা কিন্তু সেই দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছি। তো আমরা একা পারবো না, কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা সমাজ একত্রিত কাজ করি, তাহলে আমরা বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখে গেছেন, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখতেছেন, আমরা সেটা গড়ে তুলতে পারবো। সেই প্রয়াস ঢাকা মেট্রোপলিটন পুলিশ সবসময় তোমাদের সাথে আছে, তোমরা আমাদের সাথে থাকবো। তো সেইভাবে আমরা আজকে কমিশনার স্যারের এই শুভেচ্ছা বার্তা চকলেট সহ তোমাদের কাছে আমরা পৌঁছাই দিব। তোমরা এই যে শুভেচ্ছা যে অংশটুকু, এইটা তোমাদের কাছে রাখবা। আর এখানে একটা অংশ আছে দেখো, নাম, শ্রেণী, স্কুল দিয়ে পুলিশ সম্পর্কে তোমার ভাবনা কি, লিখে জানা তোমার মনের কথা। তো এখানে যতটুকু জায়গা আছে তুমি পুলিশকে যেভাবে দেখতে চাও, পুলিশের কাছে যা কিছু প্রত্যাশা করো, পুলিশকে তুমি যেভাবে তোমার মনে ধারণ লালন করো, তুমি মন থেকে তুমি সেইভাবেই লিখবা। আমরা জানতে চাই আমরা কোথায় আছি, আমরা বুঝতে চাই আমাদের আরো কি করার আছে, আমরা নিজেদেরকে আবার আমরা ঝালাই করে নিতে চাই যে আমরা সঠিক পথে আছে কিনা, তোমাদের প্রত্যাশার সাথে আছে কিনা। তো আমরা তোমাদের প্রত্যাশা জানবো, তোমাদের স্বীকৃতি জানলে আমাদের ভালো লাগবে। তোমরা আমাদের সম্পর্কে ভালো যদি লিখে থাকো সেটাও আমাদের ভালো লাগবে, যদি আমাদের খারাপ কিছু থাকে সেটাও যদি লিখো আমরা শুধরানোর জায়গা পাবো। তো এখন আমি তোমাদের যে প্রধান শিক্ষক আছে ওনাকে হলো আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এই আয়োজন করে দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে, ধন্যবাদ জানাচ্ছি অভিভাবকদেরকে, ধন্যবাদ জানাচ্ছি আমার মিডিয়া কর্মী ভাইরা যারা আছে তাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি আমার লালবাগ ডিভিশনের কোতোয়ালি কামরাঙ্গীরচর থানার অফিসার ইনচার্জ সহ সকল স্টাফ সহ আমার লালবাগ ডিভিশনের এসি এডিসি সহ যারা এই ধরনের আয়োজনের সাথে সুন্দর সাবলীল আয়োজনের সাথে তারা নিজেদেরকে জড়িত রাখছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা তোমাদের কাছে যাব, তোমাদেরকে কার্ড এবং চকলেট দিব। তারপরে কিছু দেওয়ার পরে আমাদের এই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক একটা ধন্যবাদ জ্ঞাপন করবেন। তারপরে তোমাদের এই কার্ডটা আমরা কালকে সংগ্রহ করে নিব, যে এই স্কুলের জন্য যারা দায়িত্বে আছে তারাই সংগ্রহ করে নেবে। তো মাননীয় কমিশনার মহোদয়, হ্যালো টু কমিশনার, এই জায়গায় নাম্বারটাই তোমরা যে কোনো কথা জানাতে পারবা বা 999-এ জানাতে পারবা, আমাকেও জানাতে পারবা। তোমাদের সবাই সেই মাননীয় কমিশনার স্যারের সেই শুভেচ্ছা বার্তায় যেটা বলা হয়েছে যে সুনাগরিক হয়ে তুমি বাংলাদেশ তথা সারা, আবারও শুভেচ্ছা জানিয়ে আপাতত এই পর্যায়ে শেষ করছি। ধন্যবাদ তোমাদেরকে। এখন আমরা তোমাদেরকে চকলেট।
Audio Jungle. Audio Jungle.